নওগাঁয় এই প্রথম সাইলেজ কাটার এবং সাইলেজ বেলার মেশিনের মাধ্যমে কাঁচা ভুট্টা ও ঘাস থেকে গবাদি পশুর খাদ্য প্রস্তুত, মজুদ ও বাজারজাত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মধ্য দিয়ে খামারিদের গবাদি পশুর আপৎকালীন খাদ্য ও পুষ্টি নিশ্চিত করা যাবে, জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। নওগাঁ থেকে সাহেব আলী সরকারের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
নওগাঁ জেলায় গবাদি পশুর প্রচুর খামার রয়েছে, তাই এসব খামারে গবাদি পশুর খাদ্য ও পুষ্টির চাহিদাও রয়েছে অনেক। বর্ষা মৌসুমে গবাদি পশুর খাদ্য ও পুষ্টির চাহিদা মেটাতে স্থানীয় নারী উদ্যোক্তা বিজয়া মজুমদার তার বিজয়া ফুড অ্যান্ড ফডার নামে প্রতিষ্ঠানে কাঁচা ঘাস ও কাঁচা ভুট্টা থেকে গবাদি পশুর খাদ্য তৈরির উদ্যোগ গ্রহণ করেছে। তিনি জানান, পিকেএসএফ এর আর্থিক সহায়তায় স্থানীয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বিশেষ প্রকল্পের মাধ্যমে তাকে আর্থিক এবং প্রযুক্তিগত সহায়তা ও পরামর্শ প্রদান করা হয়েছে। কৃষকদের নিকট থেকে অপরিপক্ক কাঁচা ভুট্টা কিনে এনে সাইলেজ মেশিনে বিশেষ প্রক্রিয়ায় খাদ্যবেল তৈরি করে তার সংরক্ষণ করা হয়। চাষিরা ক্ষেত থেকে সরাসরি এসব ভুট্টা বিজয়া ফুড অ্যান্ড ফডারের নিকট বিক্রি করছেন। ভুট্টা পুরোপুরি পরিপক্ক হওয়ার পর সেগুলো ক্ষেত থেকে কাটা, শুকানো ও মাড়াই খরচ থেকে যেমন রক্ষা পাচ্ছেন কৃষকরা, তেমনিভাবে এক মাস আগেই ক্ষেত থেকে ভুট্টা কর্তন করতে পারায় একই জমিতে অন্য আরেকটি ফসল উৎপাদন করতে পারছেন তারা।
তাতে আমরা যদি অল্প খরচে খাওয়ার ভিটামিনযুক্ত জিনিস পাই মজুমদার ওখানে, তাহলে আমরা ওখান থেকে আনে সুন্দরভাবে খাওয়ায়।
এতে আমরা অনেক খরচ কমে যাচ্ছে আমাদের।
কিন্তু তার আগে আমি বিক্রি করতেছি, তাতে আমি লোক সংখ্যা আমার কম লাগতেছে।
আর এই ফসল যদি এভাবে আপনারা প্রতি বছর আসেন, তাহলে যা ভুট্টা চাষ হচ্ছে তার দ্বিগুণ চাষ আমরা করব।
এদিকে কাঁচা ও অপরিপক্ক ভুট্টা কিনে প্রসেসিং করে সংরক্ষণ করে বর্ষাকালে বেশি দামে বিক্রি করা হয় বলে জানালেন এই নারী উদ্যোক্তা।
ভুট্টা কিনে নিয়ে এসে এখানে প্রক্রিয়া করছি, আমরা আমরা সংরক্ষণ করছি গরুর খাবারের জন্য।
এদিকে দেশে সাইলেজ বেলার মেশিনের প্রচলন না থাকায় বর্ষা মৌসুমে গবাদি খাবারের মারাত্মক সংকট দেখা দেয় বলে জানালেন এই উদ্যোক্তা।
দাদি মৌলিক উন্নয়ন সংস্থার আর এম টি পি আর প্রকল্প হইতে আমাকে সাইলেজ উৎপাদন উৎসাহ প্রদান করে।
সাইলেজ ব্যবহারের ফলে একদিকে যেমন গরুর উৎপাদন বৃদ্ধি পাবে, অন্যদিকে মাংসের অভাবও পূরণ হবে এবং বর্ষার সিজনেও সাইলেজ দিয়ে বানানো সংরক্ষিত খাবার গরুর জন্য যথেষ্ট হবে, এমনটাই জানালেন জেলার এই প্রাণী সম্পদ কর্মকর্তা।
এটা সারা বছরই মানে ব্যবহার করা যায়, কিন্তু আমরা অ্যাড্রেস করতেছি যে আপৎকালীন যেগুলি বিশেষ করে যখন খাদ্যের খুব সংকট দেখা দেয় সেই সময় এটা সবচেয়ে বেশি উপকার বলে আমরা আশা করতেছি।
উদ্যোক্তারা সরকারিভাবে আর্থিক ও কারিগরি সহায়তা পেলে আরও এক ধাপ এগিয়ে নেওয়া সহ সহজেই পরিচালনা করতে পারবে দেশের গবাদি পশুর খামারগুলো, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Faruk Shimul, Ananda T V, national desk.